দেশে ফিরলেন পূর্ণম। একুশ দিন পর পাকিস্তান থেকে মুক্তি পেলেন বাঙালি BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। স্বস্তি ফিরল রিষড়ায় তার পরিবার পরিজনদের মধ্যে। বুধবার সকাল সাড়ে দশটা পাঞ্জাবের আটারি ওয়াঘা সীমান্তে পাক রেঞ্জার্সের তরফে তাকে BSF এর হাতে তুলে দেওয়া হয়।
অনেক ভালো লাগছে আমাদের, মানে খুশি আছি। সবাইকে ধন্যবাদ দেব কি সবাই মিলে আমার ছেলেকে আনার জন্যে।
দু হাজার উনিশ সালের পয়লা মার্চ ষাট ঘন্টা আটকে রাখার পর এই সীমান্ত দিয়েই ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দিতে বাধ্য হয়েছিল পাকিস্তান। আর দু হাজার পঁচিশ সালে একুশ দিন পর এখান দিয়েই BSF জওয়ান পূর্ণম কুমার সাউকে ছাড়ল পাকিস্তান।
मोदी जी ने हमारी भी सिंदूर सही सलामत हमारे पास लौटा दी। हमारी जो सीएम मैडम है ममता दीदी, हम बहुत बहुत धन्यवाद।
গত তেইশে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরদিন পাঞ্জাবের পাঠানকোটে পাকিস্তান বাহিনীর হাতে ধরা পড়েন BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। BSF সূত্রে খবর, কর্মরত অবস্থায় ভুল করে পাকিস্তানে ঢুকে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন পূর্ণম। তখনই পাক রেঞ্জার্স তাকে আটক করে। এরই মধ্যে গত তেইশটা মে রাজস্থানের সীমান্ত লঙ্ঘন করে এদেশে ঢুকে পড়ায় এক পাক রেঞ্জার্সকে আটক করে ভারত।
একজন রেঞ্জার্স চলে এসেছিল আমাদের রাজস্থান সেক্টরে। সো সেদিনই আমি বলেছিলাম যে now I am about eighty percent sure যে পূর্ণম will be back, কারণ আমাদের বার্গেনিং পাওয়ারটা আমরা পেয়ে গেলাম।
সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, সূত্রের খবর, পাকিস্তানের কাছে ছাড়া পাওয়ার পর এবার BSF জওয়ান পূর্ণম কুমার সাউয়ের শারীরিক পরীক্ষা হবে। একুশ দিন ধরে আটক থাকাকালীন তার সঙ্গে কি কি হয়েছে সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। তাকে এখনই অ্যাক্টিভ ডিউটি দেওয়া হবে না, একটি তদন্ত কমিটিও গঠন করা হবে। পার্থপ্রতিম ঘোষ, অর্ণব মুখোপাধ্যায় ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
Bangla চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।